awamileague বিভিন্ন খানে যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, এটা আমাদের রাজনৈতিক দলগুলোর দৈন্যতা। আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবছেন, আমি এটাকে অনিবার্য বাস্তবতা ভাবছি। আপনি যেটাকে চ্যালেঞ্জ হিসাবে দেখছেন, আমি ভাবছি এটা অনিবার্য বাস্তবতা। 2024 সালকে যদি আমরা সামগ্রিক অর্থে যদি বহন করি, লালন করি, আমরা যদি আমাদের স্মৃতি থেকে যদি এটা মুছে ফেলে যাচ্ছে, হ্যাঁ মুছেই যাচ্ছে মনে হয় যে 2024-এর আগস্ট মাসে কিছুই ঘটে নাই। আমরা সেই দিকে একটা ভয়ঙ্কর পথের দিকে যাচ্ছি। এটা হলো আমাদের বেদনার জায়গা। আর সেই জায়গাতে আমরা এই বাস্তবতাটাকে বলছি এই কারণে, এই ছাত্রটা হলো 24শে আগস্টের চেতনাকে, এই রক্তক্ষয়ী খুনকে, এই বিশাল 2000-এর উপরে ছাত্র জনতা হত্যার জন্য যে ফেসিবাদী সরকার দায়ী, তাদেরকে নির্মূল করার জন্য তারা অন্যতম প্রধান ভ্যানগার্ড। এই ছাড়া এই হলো আমার বাস্তবতার নিরিখে আমার মূল্যায়ন। কারণ রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন থেকে আমাদের এখানে যারা পুরনো রাজনৈতিক দল আছে, বিশেষ করে আমাদের আমরা যে দলকে সমর্থন করি bnp সহ সব দলগুলো অনেক পোড় খাওয়া, অনেক কষ্ট অর্জিত তাদের এই সফলতা। হ্যাঁ, এখানে কে নেতৃত্বে ছিল, কে ছিল না, কার ভূমিকা কতটুকু, সেটা অবশ্যই প্রশ্ন সাপেক্ষ, সেটা নিয়ে তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে। কিন্তু এই জায়গায় কোনো আপোষ, কোনো কম্প্রোমাইজ নাই যে হাসিনা 2500-এর উপরে ছাত্র জনতাকে হত্যা করে 50,000 1 লাখ লোককে ছোট বড় ভাবে আহত করে সে দেশ থেকে পালিয়ে গিয়েছে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে, এবং তার বেশিরভাগ সাঙ্গপাঙ্গ নিয়ে। সুতরাং সেক্ষেত্রে আমি আমার দল, যে দলের মতাদর্শে বিশ্বাস করে আমি রাজনীতিটাকে লালন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের অনুপ্রাণিত একজন মানুষ হিসাবে, একজন ক্ষুদ্র বিশ্লেষক আমি দাবি করব না, আমি একজন নগণ্য মানে মানুষ হিসাবে, নাগরিক হিসাবে মূল্যায়ন করার যে প্রচেষ্টা, সেখানে এই আমার দলেরও অনেক ঘাটতি আছে। সেক্ষেত্রে থেকে এটা অনিবার্য বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে ছাত্রদের দল করা। এখন এই ছাত্রদের এই উদ্যোগটাকে বিতর্কিত করার জন্য আতঙ্কিত হয়ে হয়তোবা কেউ কেউ তাদেরকে এখন অনুকের অনুকম্পা, সরকারের কিংস পার্টি, গোয়েন্দা সংস্থাদের দ্বারা নিয়ন্ত্রিত এই ট্যাগগুলো দেওয়ার চেষ্টা করছে। এটা মোটেই ভালো লক্ষণ নয়। এটা কখনোই bnp র মতো এত পোড় খাওয়া রাজনৈতিক দলের, এত ত্যাগী রাজনৈতিক দলের মাথা ব্যথার কারণ হওয়ার কথা নয়। কিন্তু আমরা যখন দেখি bnp র শীর্ষ পর্যায়ের কিছু কিছু স্থায়ী কমিটির সদস্য পর্যন্ত তাদের ভূমিকা নিয়ে বিভিন্ন সময় কথা বলে, তখন আমরা যারা bnp কে সমর্থন করে কথা বলি বা bnp র রাজনীতিকে বিশ্লেষণ করার চেষ্টা করি আমাদের স্বল্প মেধা দিয়ে, তখন আমাদের ভিতরে একটা আতঙ্কের জায়গা তৈরি হয় যে এই না জানি bnp আরেকটা ভুল করে ফেললো, এই না জানি bnp হারিয়ে মানে পথ হারিয়ে ফেললো। এটা কিন্তু ভয়ঙ্কর জায়গা। কারণ যত কথাই আমরা বলি, 2024-এর এই আন্দোলন
হুম।
বাংলাদেশের জন্মের পরের আর কোনো অভ্যুত্থানে, আরো তিনটা অভ্যুত্থান হলেও কখনো এই এত বড় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেনি। 15ই আগস্টের অভ্যুত্থান, 90-এর অভ্যুত্থান, 24-এর অভ্যুত্থান কখনো একসাথে গাঁথা যাবে না। এটা এত এত রক্ত, এত পিপাসু, আপনি জানেন আমরা ব্যথিত হই সেজন্য যখন দেখি আস্থার ডাস্টবিনের মানে যারা আছে তারা, তারপরে পরিমণি, হীরামণি, হ্যাঁ, তারপরে শাওনমণি, ওরা সব বিবেককে জলাঞ্জলি দিয়ে sheikh hasina র জন্য কারা ডাস্টবিন বানিয়েছে, কারা তার ছবিকে অপমান করেছে। আমি দেখলাম একটা কুকুর প্রস্রাব করতেছে। এখন কুকুরকে তো প্রস্রাব করতে কেউ শিখাই দেয়, একটা পশু, সে কিভাবে বুঝলো যে না এখানে গিয়ে আবার মূত্র ত্যাগ করতে হবে? এখন তাকে তো কেউ প্রভোগ করেনি। এখন আমার কথাটা হলো, বা তাকে কেউ শিখিয়ে দেয়নি। এই যে একটা ঘৃণা, সেই ঘৃণার মাঝে যখন তাদের মতো যারা সমাজের পচে যাওয়া, গলে যাওয়া, এই আমি যাদের কথা বললাম, যারা নিজেরাই বিতর্কিত, সেই পরিমণি, হীরামণি, সুরিমণি, যাদের কোনো নৈতিকতা বলতে কোনো কিছু নাই। আমরা নায়িকাদেরকে সম্মান করি, কিন্তু সেই নায়িকার এখন আর নাই, সেই শাবানা আপা নাই, সেই রোজিনা নাই, হ্যাঁ অনেকেই নাই। সেটা আর এক করে দেখা যাবে না। ওনাদের একটা কথার অনেক গুরুত্ব ছিল যদি ওনারা রাজনীতি করতেন, কিন্তু তারা আজকে আমাদেরকে সবক দেয়, সুরুচি কুরুচি, তারপর কোনটা ন্যায়সঙ্গত কোনটা অসঙ্গত, কে দেশে থাকবে কে দেশে থাকবে না, এগুলো আমাদেরকে বিব্রত করে। এবং আমরা মনে করি এই জিনিসগুলোকে, এই ফেসিবাদের যে সাহস আপনি যেটা বলছেন, awamileague বিভিন্ন খানে যেভাবে মাথা চাড়া দিয়ে উঠছে, এটা আমাদের রাজনৈতিক দলগুলোর দৈন্যতা। রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যের ভিত্তিতে তারা থাকতেন, তাহলে আজকে আপনি নিশ্চিত থাকেন ছাত্রদের এই দল গঠন করাটা অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে যেত। এখন ওই যে ওই অনৈক্যটা তারা যখন দেখে যে bnp নির্বাচনের কথা বলছে, জামাত ইসলামী বলছে, অন্যান্য রাজনৈতিক দলগুলি ইনিয়ে বিনিয়ে বলছে, এই তখনই কিন্তু এই ছাত্রদের এই দলের প্রাসঙ্গিকতা কিন্তু আরো জোরালো হচ্ছে।
হুম।
এখানে আমি বলছি রাজনৈতিক অঙ্ক ভুল হচ্ছে, তাদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতি করতে না চেয়ে তাদেরকে মাইনাস করতে, তাদেরকে নিরুৎসাহিত করাই তো আপনার একটা বড় ভুল বলে আমি মনে করি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে। কারণ বিশাল একটা জনগোষ্ঠী এই এখন তো তারুণ্য নির্ভর, আপনি তাদেরকে মাইনাস করে কখনোই রাজনীতি করতে পারবেন না। তারা যখন যেটা দাবি করে তখন সরকার সেটা করতে উদ্যোগী হলে বিভিন্ন দলের কাছ থেকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়। জুলাইয়ের একটা ঘোষণাপত্র হবে, এই দাবিটা ছাত্রদের কি অন্যায় দাবি? তারাই তো অগ্রণী ভূমিকা পালন করেছে, তারাই তো বলেছে যে আমরা এক দফা ডাক দিয়েছে, তাদের যদি আজকে বিপ্লব সফল না হতো তাহলে তারা সশস্ত্র বাহিনী করেছে।
না, কথা হলো যে তাদেরকে যে সুবিধা দিয়ে দেয়া হচ্ছে এবং তারা তো দেখা যাচ্ছে যে অনেকে মনে করছেন যে তাদের জায়গা হলো এখন ক্যাম্পাসে। রুহুল কবির রিজভী বলেছেন যে বন্যেরা বনে সুন্দর, তরুণরা বা ছাত্ররা ক্যাম্পাসে, তাদের রাজনীতি করার, রাজনীতির এই যে এখন করার যে তারা এখন ইয়ে রাখছে, ভূমিকা রাখছে, এটা তাদের সময় হয়নি, তারা এখন রাজনীতি করবার সেই বয়স বা তাদের সেই এই ধরনের বিষয়গুলি সামনে আসছে।
না, আমি
সাগর ভাই, আমি কি একটু অ্যাড করবো এখানে?
এখন রিজভী সাহেবের প্রতি আমি সম্মান রেখে বলি, মশিউর সাহেব একটু এক মিনিট, রিজভী সাহেবের প্রতি আমি সম্মান রেখে বলি, উনি যখন রাজনীতিতে, উনি যখন গোড়াপত্তন করেন, তিনি যখন কোথায় থেকে রাজনীতি করেছেন?
এখানে পলাশ ভাইয়ের সাথে একটু অ্যাড করবো?
উনি তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ওনার রাজনীতি, ছাত্র রাজনীতি থেকে তো উঠে আসে।
না, তিনি তো রাজনীতি করেছেন, কিন্তু তিনি তার এরকম রাজনৈতিক দল গঠন করেননি। যখন রাজনৈতিক ছাত্র সংগঠন করেছিলেন তিনি।
আমাদের রাজনীতি বিকশিত হবে কোথায় সাগর ভাই? না না না, আপনি সংগঠন করে দেওয়া সেটা তো রাজনীতিরই অংশ। এখন কেউ একটা দলে গিয়ে করে,
এখন তো সরাসরি রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, সেটাই বলছে, রাজনৈতিক দল গঠন করা হচ্ছে তাদের।
না না, সংগঠন এটা তো অপরাধের কিছু না, এটা তো নিষিদ্ধ কিছু না, এটা তো নিষিদ্ধ গন্ধম ফুল না, গন্ধম না যেটা খাওয়া যাবে না, অশুদ্ধ, এটা তো আল্লাহ নির্দেশিত কিছু না। একটা হলো যে একটা প্ল্যাটফর্মের, এটা কি যুগে যুগে চেঞ্জ হতে পারে না? কেউ একটা সংগঠনের ভিতরে থেকে রাজনীতি করেছে, রিজভী সাহেবরা বা বিএনপির আরো বড় বড় নেতা, জামাতের বড় বড় নেতা, তাদের সুপ্রতিষ্ঠিত রাজনৈতিক সংগঠনের ছায়াতলে তারা রাজনীতি করেছে, আর ওরা নিজেরা রাজনৈতিক দল গঠন করে নিচ্ছে। তো সমস্যা কোথায়? দুটোই তো রাজনীতি, কিন্তু পার্থক্য একটা, তারা রেডিমেড সংগঠনের রাজনীতি করেছে, তারা রাজনীতি করার জন্য সংগঠন তৈরি করছে। আমি তো আমার দৃষ্টিতে আমি মনে করি এটা প্রাসঙ্গিকতা অনেক জোরালো। এটা নিয়ে যত বিতর্ক বাড়বে, রাজনৈতিক দলগুলো যদি করে তাহলে সেখান থেকে রাজনৈতিক দলগুলোর একটা চরম একটা ভুল হতে পারে। জনগণ যদি সেটাকে প্রত্যাখ্যান করে, তাদের রাজনীতিগুলোকে বা তাদের বক্তব্যগুলোকে, সেখানে সেটা এই যে অহেতুক একটা প্রশ্ন আসে যে তারা টাকা পায় কোথায়, ওই পায় কোথায়, তো আমরা ওই দলগুলোকে জিজ্ঞাসা করি না কেন তারা টাকা পায় কোথায়? ওরা যদি বলে আমরা নিজের খাই নিজের গায়ে, সমস্যা কি? হ্যাঁ, ওরা করতেছে, করতে দেই, আমরা শতফুল ফুটো ওইটা সেটা না, এটা তো তাদের আন্দোলনের ফলে একটা দল তৈরি হবে, এটাই একটা প্রাসঙ্গিকতা। একটা অভ্যুত্থানের পরে আরেকটা শক্তির মেরুকরণ ঘটে, এটা ইতিহাস আমাদেরকে তাই শিক্ষা দেয়, ইতিহাস থেকে আমরা তাই জানতে পারি। তো সুতরাং ওইখানে তো এত বিতর্ক হয় না, এদের ব্যাপারে আমার দেশে এত বিতর্ক হচ্ছে কেন?
তাও যখন তারা কথা বলছে, একমাত্র ছাত্ররা আপনি দেখবেন আওয়ামী লীগের বিপক্ষে শর্ত অবস্থানে আছে, একমাত্র আমরা দেখব ছাত্ররা চুপ্পুর বিরুদ্ধে আন্দোলন করছে, একমাত্র সংবিধান সংস্কার কথা তারা বলছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার কথা তারা বলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তারা বলছে, আওয়ামী লীগের বিচারের কথা তারা বলছে, হাসিনার ফাঁসির কথা তারা বলছে।
হুম।
আজকে কি আমাদের নির্বাচনটা এত জরুরি হয়ে গেল? অবশ্যই জরুরি নির্বাচন, কিন্তু একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছে, সে পর্যন্ত আমার তো একটা প্রস্তাব আমি সবসময় দিয়ে গেছি, আপনার শোতেও দিয়েছি, এখনো সময় আছে, আজকে পারলে আজকে, এবং এতে বিলুপ্ত হবে, আজ হোক কাল হোক পরশু হোক, আপনি দেখবেন এই অন্তর্বর্তীকালীন সরকার তার রূপরেখায় পরিবর্তন আনবে। এবং আমি চাই যে bnp এই সরকারের ভিতরে 2026 সাল পর্যন্ত, যে জুন পর্যন্ত লাস্ট যে বর্ডার লাইন নির্বাচনে, সে পর্যন্ত নিয়ে bnp এই সরকারের অভ্যন্তরে তাদের কমপক্ষে 20 জন প্রতিনিধি যেন থাকে, সরকারকে এই ধরনের চাপ দেয়, তাহলে bnp সহ সংস্কারগুলো বা মানুষের জন আকাঙ্ক্ষাগুলো কিছুটা হলেও পরিবর্তন করবে। সেখানে সব দলকে নিয়ে আমি বলি একটা মানে ঐক্যমত্যের সরকার, যেটা আমরা বলে আসছি, কিন্তু এখন কিন্তু এই কথাগুলো ভেসে বেড়াচ্ছে। আজকে একটা পত্রিকাতে এটা নিয়ে একটা প্রতিবেদনও প্রকাশ করা হয়েছে, হ্যাঁ, যে তা এরকমটা ভাবা হচ্ছে। তা এখন কথাটা হলো যে কি, আপনি bnp হয়তো নির্বাচনের কথা বলছে, আর এক মিনিট, bnp নির্বাচনের কথা বলছে, ভালো কথা, তারা নির্বাচন চাইবে, এটা কোনো অপরাধ না, কারণ রাজনৈতিক দলের কাজে হলো নির্বাচন, দেশ শাসক।
জি। হুম। হুম।
কিন্তু আমাদেরকে দেশের কথাটাও ভাবতে হবে, আমাদেরকে bnp নিজেকে প্রশ্ন করতে হবে, তারা যদি নির্বাচন যদি ডিক্লেয়ার করা হয়, ধরেন আগামী 3 মাসের মধ্যে তেজস্বী ঘোষণা করা হয়, bnp কতটা প্রস্তুত, এটাও তো আমাকে ভাবায়। bnp র অনেক নেতাদের বিরুদ্ধে হ্যাঁ সাজা হয়ে আছে, ওই সাজাগুলো যদি একটা পর্যায়ে না যায় তাহলে বর্তমান আরপিও অনুযায়ী তাদের মনোনয়নপত্র তো বাতিল হয়ে যাবে, সেগুলোর মীমাংসা কে করবে? তারেক রহমান সাহেবের যে মামলাগুলো আছে ওনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কেন উদ্যোগ গ্রহণ করা হয় না? ওনার মামলাগুলো কেন, আর ছোটখাটো যে মামলাগুলো আছে সেগুলো কেন bnp কথা বলে না? bnp কেন হাসিনার বিচারের জন্য বলে না? bnp কেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে মুখ খোলে না? এটাতে bnp র এত স্বার্থ কোন জায়গায়? জনগণ ওই জায়গায় আতঙ্কিত। এই প্রশ্নটা আমার নয়, আমি bnp র মতাদর্শ লালন করি, সুতরাং আমার কাছে কিছু জিনিস খটকা লাগে, কিন্তু আমি মতাদর্শ লালন করা, তাদের আদর্শকে বিশ্লেষণ করা আর তাদের দলীয় রাজনীতির সরাসরি সম্পৃক্ত হওয়া দুইটা এক জিনিস নয়। সুতরাং আমি ওইভাবে বিশ্লেষণ করি একজন মানে মানে রাজনৈতিক মানে চিন্তা চেতনার মানুষ হিসাবে, একজন কর্মী হিসাবে, কিন্তু আপনি দলীয় কর্মী হিসাবে নয়।
হুম। জি।
আমরা bnp কে বলি যে এখনো যদি আপনি বলেন যে যেমন একটা জিনিস কি হতে পারে না, আমরা কেন একটা বিতর্কে জড়াই, এই যে সংস্কার নির্বাচন, এটা নিয়ে কি একটা গণভোট হতে পারে না?
হুম।
এখন কেউ বলবে গণভোট তো সংবিধান থেকে হাসিনা উঠিয়ে দিয়েছে, এটা আবার শেষ লাইন, হ্যাঁ সংবিধান থেকে উঠিয়ে দিয়েছে, ট্রু। তাহলে সংবিধান থেকে তো তত্ত্বাবধায়ক সরকার, অনির্বাচিত যে কোনো ধরনের সরকারের ফরম্যাটকে উঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে কেন আপনি এটা একটা জরিপ আপনার ইয়েতে নেন, এই ফুলে আমার বক্তব্যের জরিপ নেন যে আমরা গণভোট একটা চাই, সংস্কার নির্বাচন, এটা একটা অধ্যাদেশের মাধ্যমে অধ্যাদেশ জারি করে একটা গণভোটের আয়োজন করা যেতে পারে। সংস্কার হলে সংস্কার, নির্বাচন হলে নির্বাচন, যেটা জিতবে সরকার সেদিকে সামনের দিকে হাঁটবে, হয় সংস্কার করবে না হলে সংস্কার করবে না।
জি,
কিন্তু কথাটা হলো সংস্কার এবং নির্বাচন নিয়ে দুইটা নিয়ে একটা গণভোটের দাবি আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদের থেকে অনুরোধ করব যে তারা তাদের মতামতটা যেন আপনার চ্যানেলের মাধ্যমে জানায় এবং এইটাও যেন সরকার একটা বিবেচনায় বা নীতি নির্ধারকরা বিবেচনা করে।
একদম স্পষ্ট। জি
তারপরে ভাবা যদি সংস্কার দিতে, তারপরে পরবর্তী পর্ব কি হতে পারে সেটা আমরা বলবো।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার এই প্রশ্নটা আমি ছেড়ে দিচ্ছি। আমাদের দর্শক যারা আছে তারাও বলুক যে সংস্কার আগে না, নির্বাচন আগে এটির জন্য একটা রেফারেন্ডাম দিতে বলছেন যারা পলাশ চৌধুরী, একটা গণভোটের রায়ের মাধ্যমেই সরকার বিবেচনা করবে কোন পথে যাওয়া উচিত। এই প্রস্তাবের পক্ষে আপনারা আপনাদের মতামত দিতে পারেন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনাদের মতামত।